আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম আজকের এই মুহূর্তের গুরুত্বপূর্ণ ঝড় বৃষ্টি, নিম্নচাপ এবং আবহাওয়ার আপডেট নিয়ে। ইতিমধ্যেই নিম্নচাপের প্রভাবে বাংলার আকাশ মেঘলা, উপকূলীয় অঞ্চলে ঘন্টায় 20 থেকে 30 কিলোমিটার বেগে দমকা ঝড়ো হাওয়া প্রবাহিত হচ্ছে। বঙ্গোপসাগর উত্তাল এবং সমুদ্র বন্দরগুলোর জন্য 3 নম্বর সতর্ক সংকেত দেখানো হয়েছে। 26শে আগস্ট মঙ্গলবার 2025 বঙ্গোপসাগরে আরও একটি নতুন লঘুচাপ সৃষ্টির সম্ভাবনা জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। আবারও বাংলার আকাশ মেঘলা ও অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। 25শে আগস্ট সোমবার 2025 মেঘবৃষ্টি ও নিম্নচাপ নিয়ে নতুন তথ্য দিল Bangladesh weather observation team. Rangpur, Rajshahi, Mymensingh ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। প্রিয় দর্শক, এমনটাই জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর বিএমডি। দেশের অধিকাংশ নদ নদীর পানি আবারও বৃদ্ধি পেতে শুরু করেছে। নদী সংলগ্ন নিচু এলাকাগুলোতে বন্যার পূর্বাভাস দিল বাংলাদেশ বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র FFWC। Bangladesh weather observation টিমের দেওয়া তথ্য এবং স্যাটেলাইট পূর্বাভাস চিত্র অনুযায়ী কেমন থাকার সম্ভাবনা রয়েছে আগামী 24 থেকে 48 ঘন্টা দেশের আবহাওয়া পরিস্থিতি এবং দেশের 8 বিভাগের 64 জেলাসহ ভারতের আসাম, পশ্চিমবঙ্গ, মিজোরাম, মেঘালয় এবং ত্রিপুরা রাজ্যের কোন স্থানে আবহাওয়ার কেমন অবস্থা বিরাজ করবে তার সম্পূর্ণ আপডেট জানিয়ে দিব। তাই প্রিয় দর্শক, আপনি বাংলাদেশের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন এবং আপনার জেলায় এই মুহূর্তে আবহাওয়ার কেমন অবস্থা রয়েছে কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিন। প্রতিদিনের নিত্য নতুন আবহাওয়ার খবর এবং পূর্বাভাস পেতে এই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। প্রিয় দর্শক, চলে আসলাম আবহাওয়া পূর্বাভাস স্যাটেলাইট মেঘমালা মডেল রাডারে। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরে ভারী মেঘ রয়েছে 25 আগস্ট সোমবার সকালের দিকে। এদিকে আমরা দেখতে পাচ্ছি দেশের 8 বিভাগের 64 জেলার উপর দিয়ে আংশিক মেঘমালা বিরাজমান রয়েছে। কোথাও কোথাও 99, কোথাও কোথাও 100% পর্যন্ত মেঘমালা থাকতে পারে। বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং ঢাকা বিভাগ সহ রাজশাহী, ময়মনসিংহ, সিলেট এবং রংপুর বিভাগের আকাশটা। এ সময় আমরা দেখতে পাবো উত্তরবঙ্গে ভারী পরিসরে বৃষ্টিপাত হতে পারে, যার প্রভাব দেশের বন্যা পরিস্থিতি অবনতি হওয়ার সম্ভাবনা রয়েছে। শিলিগুড়ি, আলিপুরদুয়ার, দার্জিলিং, গোয়ালপাড়া, গুয়াহাটি, শিলং, তুরা, ধুবড়ি, এদিকে পূর্ণিয়া অঞ্চলগুলোতে অতি ভারী বর্ষণ হতে পারে। সেই সাথে প্রিয় দর্শক, আবারও কিন্তু বঙ্গোপসাগরের দক্ষিণ পশ্চিম কোণে একটি নিম্নচাপ তৈরির পূর্বাভাস দিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। প্রিয় দর্শক, আমরা সকালের দিকে খুব একটা বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি না, তবে আবহাওয়ার পরিবর্তন আসবে সকাল 10টা 11টার দিকে। এই সময় আমরা দেখতে পাচ্ছি বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর জেলাগুলোতে 1-2 মিলিমিটার পর্যন্ত মোটামুটি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে খুলনা, এদিকে যশোর, সাতক্ষীরা, বাগেরহাট, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর জেলাগুলোতে কোথাও কোথাও 0.5, কোথাও কোথাও 1 মিলিমিটার সমপরিমাণ মেঘমালা এবং বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, এ সময় আমরা দেখতে পাচ্ছি চট্টগ্রাম, কক্সবাজার, রাঙ্গামাটি, বান্দরবান, খাগড়াছড়ি, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, এদিকে রয়েছে কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া অঞ্চলগুলোর আকাশটাও 0.5 থেকে শুরু করে 1-2 মিলিমিটার মেঘলা হতে পারে এবং কোথাও কোথাও হালকা পরিসরে বৃষ্টিপাত হতে পারে। এছাড়াও প্রিয় দর্শক, আমরা দেখতে পাবো ঢাকা বিভাগের আকাশটা 0.5 সমপরিমাণ মেঘলা থাকতে পারে এবং 45-46% পর্যন্ত আকাশে মেঘমালা বিরাজমান থাকতে পারে। ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, গাজীপুর, মানিকগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল, ফরিদপুর, রাজবাড়ী, মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ, কিশোরগঞ্জ জেলাগুলোতে 0.5 মিলিমিটার হালকা পরিসরে আকাশটা মেঘলা এবং গুড়ি গুড়ি বৃষ্টিপাত হতে পারে। ঢাকা, এদিকে রয়েছে আপনার রাজশাহী, সিরাজগঞ্জ, বগুড়া, পাবনা, নাটোর, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, জয়পুরহাট জেলাগুলোর আকাশও সর্বোচ্চ 1 মিলিমিটার সমপরিমাণ মেঘলা থাকতে পারে এবং হালকা পরিসরে বৃষ্টিপাতও হতে পারে। ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা, সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার অঞ্চলগুলোতে খুব একটা ভারী পরিসরে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না, তবে আকাশটা মেঘলা থাকতে পারে, যার কারণে হালকা পরিসরে গুড়ি গুড়ি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে আমরা রংপুরের দিকে দেখতে পাচ্ছি কোথাও কোথাও 1-2 মিলিমিটার হালকা পরিসরে বৃষ্টিপাত হতে পারে। রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী, লালমনিরহাট, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় জেলাগুলোতে। তবে ভারী পরিসরে বৃষ্টির সম্ভাবনা রয়েছে ভারতের উত্তরবঙ্গ, পশ্চিমবঙ্গ, দক্ষিণবঙ্গ এবং এই অঞ্চলগুলোতে। এবং আমরা দেখতে পাবো সমুদ্রে একটা ঘূর্ণাবর্ত সৃষ্টি হওয়া শুরু হয়ে যাবে, যার প্রভাবে কিন্তু 26, 27, 28 তারিখ পর্যন্ত অতি ভারী পরিসরে বৃষ্টিপাত হতে পারে। এ সময় ভারতের ত্রিপুরা রাজ্যের আকাশটাও আংশিক মেঘমালা থাকতে পারে। এবং প্রিয় দর্শক, আমরা দেখতে পাবো বিকাল 3টার দিকে আবহাওয়ার বিরাট একটা পরিবর্তন চলে আসবে, বিশেষ করে উপকূলবর্তী অঞ্চলগুলোতে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। সেই সাথে আমরা ভারতের দিকে দেখতে পাচ্ছি মোটামুটি আরও বেশি পরিমাণ মেঘমালা জমতে শুরু করবে এবং অতিরিক্ত বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হবে। এদিকে আমরা দেখতে পাচ্ছি চট্টগ্রাম, কক্সবাজার, রাঙ্গামাটি, বান্দরবান, খাগড়াছড়ি এই অঞ্চলগুলোতে মোটামুটি ভারী পরিসরে 7-8 মিলিমিটার বৃষ্টিপাত হতে পারে। এছাড়াও নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া অঞ্চলগুলোতেও 3-4 মিলিমিটার পর্যন্ত মোটামুটি বৃষ্টিপাত হতে পারে। এ সময় ঢাকা বিভাগের কোথাও কোথাও ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। এদিকে কিশোরগঞ্জ, গোপালগঞ্জ, শরীয়তপুর, মাদারীপুর, রাজবাড়ী, ফরিদপুর, টাঙ্গাইল, নরসিংদী, মানিকগঞ্জ, গাজীপুর, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, ঢাকা জেলাগুলোতে মোটামুটি 1 মিলিমিটার সমপরিমাণ মেঘলা এবং কোথাও কোথাও 3-4 মিলিমিটার পর্যন্ত মোটামুটি বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি রাজশাহী, সিরাজগঞ্জ, বগুড়া, পাবনা, নাটোর, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, জয়পুরহাট এই জেলাগুলোতে খুব একটা বৃষ্টিপাতের সম্ভাবনা না থাকলেও আকাশটা 0.5 সমপরিমাণ মেঘলা থাকতে পারে। এ সময় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে খুলনা, যশোর, সাতক্ষীরা, বাগেরহাট, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর এই জেলাগুলোতে আমরা দেখতে পাচ্ছি কোথাও কোথাও 7-8 মিলিমিটার, কোথাও কোথাও 4-5 মিলিমিটার মোটামুটি হালকা পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা। প্রিয় দর্শক, এ সময় ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা, সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার অঞ্চলগুলোর আকাশটা মোটামুটি পরিষ্কার থাকতে পারে। তবে জোয়ারে মেঘের কারণে হালকা পরিসরে কোথাও কোথাও 2-1 মিলিমিটার হালকা পরিসরে বৃষ্টিপাত হতে পারে। এদিকে রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী, লালমনিরহাট, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় জেলাগুলোর আকাশটাও মোটামুটি বিকালের দিকে পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। তবে ভারতের ত্রিপুরা রাজ্য, এদিকে দক্ষিণবঙ্গ, কলকাতা, পশ্চিমবঙ্গ এবং উত্তরবঙ্গের আকাশটাতে ভারী মেঘ জমতে শুরু করবে এবং অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, আমরা কিন্তু রাতের দিকে দেখতে পাবো আবারও অতি ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের উত্তরাঞ্চল, রংপুর, এদিকে রাজশাহী, ময়মনসিংহ এবং সিলেট বিভাগের দিকটাতে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হবে। বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি এদিকে রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী, লালমনিরহাট, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় জেলাগুলোতে সর্বোচ্চ 4-5 মিলিমিটার থেকে শুরু করে 8-10 মিলিমিটার পর্যন্ত অতি ভারী বর্ষণ হতে পারে। এবং এদিকে রাজশাহী বিভাগের দিকে দেখতে পাচ্ছি রাজশাহী, সিরাজগঞ্জ, বগুড়া, পাবনা, নাটোর, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, জয়পুরহাট জেলাগুলোতেও 14-15 মিলিমিটার পর্যন্ত অতি ভারী পরিসরে বৃষ্টিপাত হতে পারে রাতের দিকে। সেই সাথে প্রিয় দর্শক, ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা জেলাগুলোতেও আমরা 10-12 মিলিমিটার পর্যন্ত মোটামুটি ভারী লেভেলের বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। এবং এদিকে সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার অঞ্চলগুলোতে অতি ভারী বৃষ্টিপাত 18 মিলিমিটার পর্যন্ত হতে পারে। সেই সাথে প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি ভারতের উত্তরবঙ্গের আকাশটা একেবারে মেঘলা। এদিকে মালদা, পুরুলিয়া, এদিকে পাটনা, এদিকে রয়েছে শিলিগুড়ি, এদিকে দার্জিলিং, আলিপুরদুয়ার, গোয়ালপাড়া, গুয়াহাটি, শিলং, তুরা, ধুবড়ি অঞ্চলগুলোতে অতি ভারী বর্ষণ হতে পারে। ঢাকা বিভাগের কোথাও কোথাও হালকা পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। বিশেষ করে নগরপুর, এদিকে বাঁশতৈল, টাঙ্গাইল, কালিহাতি, এদিকে রয়েছে আপনার কাপাসিয়া, এই অঞ্চলগুলোতে হালকা পরিসরে বৃষ্টিপাত হতে পারে এবং এই মেঘমালা কিন্তু ঢাকা বিভাগের অঞ্চলটাকে গ্রাস করতে পারে। সেই সাথে আস্তে আস্তে খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগের আকাশটাও আস্তে আস্তে মেঘলা থাকতে পারে। প্রিয় দর্শক, এ সময় আমরা দেখতে পাবো এই অঞ্চল, দক্ষিণ অঞ্চলের আকাশটা মোটামুটি পরিষ্কার। তবে আমরা দেখতে পাবো দক্ষিণ পশ্চিম কোণে যে ঘূর্ণাবর্তটি সৃষ্টি হবে তার ফলে কিন্তু আবারও বঙ্গোপসাগরের যে মেঘমালা আছে সেটা কিন্তু বাংলার উপরে উঠে যাওয়ার সম্ভাবনা রয়েছে, যার প্রভাবে চট্টগ্রাম, এদিকে বরিশাল এবং এদিকে খুলনা বিভাগ সহ ঢাকা বিভাগের আকাশটা অতি ভারী মেঘে ঢেকে যেতে পারে এবং অতি ভারী বৃষ্টিপাত তৈরি হতে পারে। প্রিয় দর্শক, আমরা দেখতে পাবো 26 আগস্ট মঙ্গলবারের দিকে বাংলার আকাশে আবারও মেঘ বাঁধতে শুরু করবে ঘূর্ণাবর্ত প্রভাবে। বিশেষ করে ভারী মেঘ থাকতে পারে কলকাতা, খড়গপুর এই অঞ্চলগুলোতে। তবে বাংলার আকাশটাও মেঘলা হয়ে যাবে এবং বাংলার উপকূলীয় অঞ্চলে 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝড় ও দমকা বাতাস প্রবাহিত হতে পারে। প্রিয় দর্শক, এই মুহূর্তের ইউরোপিয়ান ভূ উপগ্রহ স্যাটেলাইট চিত্র থেকে যেটা দেখা যাচ্ছে, ঢাকা বিভাগের উপরে কিন্তু মোটামুটি ভারী লেভেলের মেঘমালা বিরাজমান রয়েছে। সেই সাথে আমরা দেখতে পাচ্ছি খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগের আকাশটাও আংশিক মেঘমালায় ঢাকা রয়েছে। রাজশাহী বিভাগের কোথাও কোথাও হালকা পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। সেই সাথে ময়মনসিংহ এবং সিলেট বিভাগের কোথাও কোথাও মোটামুটি হালকা পরিসরে বৃষ্টিপাত হচ্ছে। রংপুর বিভাগের আকাশটা মোটামুটি পরিষ্কার দেখা যাচ্ছে, তবে আকাশে হালকা পরিসরে মেঘমালা বিরাজমান রয়েছে। মাঝে মধ্যেই হালকা পরিসরে 2-1 মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগর কিন্তু বেশ উত্তাল রয়েছে, সমুদ্রের গভীরে কিন্তু ভারী পরিসরে মেঘমালা বিরাজমান রয়েছে, যেটা কিন্তু 26-27 তারিখের দিকে বাংলাকে গ্রাস করে নিবে এবং বাংলার সব কয়টি অঞ্চলে কিন্তু অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি করতে পারে। প্রিয় দর্শক, এই ছিল আগামীকালকের আবহাওয়ার সম্পূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দেবেন। পরবর্তী আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। আল্লাহ হাফেজ।